কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের দুজনের দুটি প্রশ্নের জবাব দেব এবং আমি মনে করি এই প্রশ্নগুলি আরও অনেকের প্রশ্ন। প্রথমেই জনাব এমডি জালাল জিজ্ঞাসা করেছেন যে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাজের সুযোগ কেমন আছে? Hotel, restaurant, food delivery, construction, তিনটি, right? Restaurant, hotel, restaurant, construction আর ফুড ডেলিভারি কেমন আছে জানাবেন, আশায় রইলাম হংকংয়ে। ওকে, দেখুন এই তিনটি জবের জন্যই আপনার এমপ্লয়মেন্ট ভিসা অথবা ডিপেন্ডেন্ট ভিসা যে কোনো একটি প্রয়োজন হবে। এছাড়া আপনি এই কাজগুলি করতে পারবেন না এবং শুধু ফুড ডেলিভারির জন্য আপনি আসতে পারবেন না। আপনার ডিপেন্ডেন্ট ভিসা থাকলে বা এমপ্লয়মেন্ট ভিসা থাকলে, কোনো কোম্পানি আপনাকে স্পন্সর দিয়ে আনলে তখন হয়তো আপনি এটা করতে পারবেন। আদারওয়াইজ কনস্ট্রাকশন এবং ফুড ডেলিভারি এ দুটি মূলত লোকাল পিপলদের জন্য। কনস্ট্রাকশনে বাইরে থেকে লোক তখনই আনা হয় যখন অতিরিক্ত কোনো প্রয়োজন হয়, কোনো বড় ইঞ্জিনিয়ারের তার সল্লা পরামর্শের দরকার হয় বা বড় একজন ফোরম্যান, সেই ক্ষেত্রে। জেনারেল লেবার হংকংয়ে বিদেশ থেকে আনা হয় না। মানে লোকাল যারা ডিপেন্ডেন্ট ভিসা পেয়েছে বা যার স্ত্রী এখানে রয়েছে বা যার হাজব্যান্ড এখানে রয়েছে তারা ডিপেন্ডেন্ট হতে পারে না, বা আত্মীয় স্বজনের বেজে ডিপেন্ডেন্ট ভিসা হয়। এবং এমপ্লয়মেন্ট ভিসা হয় কোনো কোম্পানি আপনাকে স্পন্সর দিলে। এই দুটো ভিসা যদি আপনি অলরেডি থাকেন তাহলে আপনি সব কাজই যেমন করতে পারেন, ঠিক তেমনি এই দুটো কাজও আপনি করতে পারবেন। এখন রইল হোটেল রেস্টুরেন্ট। হোটেল রেস্টুরেন্টের জন্য আপনি এমপ্লয়মেন্ট ভিসা বাংলাদেশ থেকে চাইতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এখানে বিয়ে শাদিও করতে হচ্ছে না বা আগে থাকতেই আপনাকে অন্য কিছু করতে হচ্ছে না। সোজাসুজি আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন কোনো রেস্টুরেন্ট যদি আপনাকে স্পন্সর করে তার মাধ্যমে। সো it is possible এবং এটা আমার ধারণা মতে, আমার অভিজ্ঞতা মতে এটা সহজ, কারণ আপনি একটি রিজন দেখাতে পারবেন যে ইন্ডিয়ান ফুড বানানোর আমি এক্সপার্ট, আমি মাস্টার, অ্যান্ড এই রেস্টুরেন্টটাকে আমার দরকার রয়েছে। কথাটা কিন্তু সেখানেই যদি সাবিত করা যায় এটা যে আপনার প্রয়োজন রয়েছে, দেন ভিসাটা আপনার হবে। কিন্তু কনস্ট্রাকশনে এখানে অলরেডি তাদের লেবার, জেনারেল লেবারের কথা বলছি, তাদের অনেক রয়েছে। সো সেই ক্ষেত্রে বিদেশ থেকে তারা এটা আনে না। সিঙ্গাপুর বা অন্যান্য মধ্যপ্রাচ্যের যে দেশগুলি রয়েছে তাদের কথা ভিন্ন, তাদের কথা আমি এখানে বলছি না, কিন্তু হংকংয়ের অভিজ্ঞতার আলোকে আমি বলছি এখানে বিদেশ থেকে কনস্ট্রাকশন ওয়ার্কার আনা হয় না। ওকে, সো আশা করি আপনি বুঝতে পেরেছেন।
জাস্ট যে জিনিসটা হয় আমি বললাম এবং সেটার দিকে আপনি ট্রাই করুন, ইনশাআল্লাহ তাআলা সেটাই আপনার হবে। গডফাদার ফিল্মে একটা ডায়লগ আছে, I will make a offer he cannot refuse. So আপনি এমন একটা সেক্টরে আসুন যেখানে আপনার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। ওকে, thank you, ধন্যবাদ আপনার মেসেজের জন্য। এরপরে আমি সরাসরি চলে যাচ্ছি আর একজনের। তিনি বলেছেন, হারিয়ে ফেললাম, তিনি জনাব বকুল আজম। তিনি বলেছেন, ভাই এক এজেন্সি বলেছে ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওয়ার্ক ভিসা করে দেবে, এটা কি সম্ভব? দয়া করে জানাবেন। এক কথায় এটা সম্ভব না। আপনি যখন ট্যুরিস্ট ভিসা এসেছেন, এটা ইটসেলফ বলে দিচ্ছে যে এটা ট্যুরিস্ট ভিসা, আপনি ট্যুর করার জন্য আসছেন। ট্যুরের ভিসা আপনি চেঞ্জ করে জব ভিসা বা ওয়ার্ক ভিসা চলে যাবেন, এটা আমি কখনো শুনিনি বা এভাবে হয় না। হ্যাঁ, এটা হতে পারে যে আপনি আসার পরে কোনো কোম্পানির সাথে আপনি একটি কন্ট্রাক্ট সাইন করলেন এবং তারপর আপনি চলে গেলেন, তারপরে যথাবিহিত আইন মেনে ইমিগ্রেশনের সিস্টেম অনুযায়ী পরবর্তীকালে সেটা অনেক সময় লাগতে পারে, 6 মাস 1 বছর লাগতে পারে, হ্যাঁ, যদি আর্লিয়ার হয় হতে পারে, it depends, তখন আপনি আসতে পারেন। কিন্তু যে ভিসায় আপনি আসছেন ট্যুরিস্ট ভিসা, এখানে বসে বসেই সেটাকে বদলে আপনি একজন ওয়ার্কার হয়ে যাবেন এখানে, এটা সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন, কারণ সব কিছুর একটি সিস্টেম থাকে, নিয়ম থাকে এবং নিয়ম মেনে চললেই সবচাইতে ভালো। আমার মা বলতেন, ধীরে রাধে সুস্থে খায়, জুড়াইলে তার মজা পায়। তো ধন্যবাদ, আশা করি ধৈর্য সহকারে চেষ্টা করুন, অবশ্যই কামিয়াব হবেন। ধন্যবাদ, আবার আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ।